अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
আপনি সব সময় আমার সঙ্গ দিয়েছেন, আর আজকে আমার আপনার আশীর্বাদের খুব প্রয়োজন। আমার পরিবার এত সমস্যায়, আর আমি ওনাদের সাথে নেই, আমি ওনাদের সঙ্গে নেই। হে ভগবান, প্লিজ প্লিজ ভগবান, আমার বাবাকে সুস্থ করে দেবেন। ওনার যদি কিছু হয়ে যায় তাহলে আমি নিজেকে ক্ষমা করতে পারবো না, আমি নিজেকে ক্ষমা করতে পারবো না। ইন্সপেক্টর প্লিজ আমাকে একবার ফোন করতে দিন না, আমি জানতে চাই যে বাবা কেমন আছেন, প্লিজ একবার।
বাহ, ভেরি গুড। প্রথমে নিজেই ওনাকে হসপিটালে পাঠালি, এখন ওনার অবস্থা জানবার জন্য নাটক করছিস?
না ইন্সপেক্টর, আমাকে বিশ্বাস করুন, আমি কিচ্ছু করিনি। প্লিজ ইন্সপেক্টর, শুধু একটা কল।
আমি তোমাকে বিশ্বাস করি। যে মেয়েটা জেলে এসেই জেলটাকে মন্দির বানিয়ে ফেললো, সে কখনো খারাপ কাজ করতেই পারে না। নাও, আর কেউ এসে যাওয়ার আগে চট করে কথা বলে নাও।
Thank you. আমি
মা, সামলাও নিজেকে।
বোধহয় আননোন নাম্বার বলে ফোনটা কেটে দিলেন নিহারবাবু। আরেকবার ট্রাই করি। হ্যালো হ্যালো নিহারবাবু, নিহারবাবু, হ্যালো নিহারবাবু, বাবা কেমন আছেন? কেমন আছেন ওনার শরীর? নিহারবাবু প্লিজ কিছু তো বলুন, কেমন আছে বাবা?
কি বলবে নিহার, কি জানতে চাও তুমি? এটাই যে আমার স্বামী বেঁচে আছেন না মরে গেছেন?
না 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 মা, মা এটা আপনি কি বলছেন? এমনটা বলবেন না মা, বাবার কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না বাবার।
বাজে বকা বন্ধ করো তুমি। এই যা যা হয়েছে সব তোমার জন্য হয়েছে। আমার স্বামীকে মারতে পারোনি তুমি, কিন্তু ওনাকে জীবন্ত লাশ বানিয়ে রেখে দিয়েছো তুমি। তোমার জন্য, শুধু তোমার জন্য আজ কোমাতে চলে গেছে নিহারের বাবা।
Coma?
হ্যাঁ, কোমা। তোমার জন্য, তোমার জন্য আজকে আমার স্বামী আমার থেকে এত দূরে।
মা, আমি কিভাবে বলবো যে আমি কিচ্ছু করিনি? আমি
আরে তোমার কৃতকর্ম তো দেখতেই পাচ্ছি আমরা, সেই জন্য একটা কথাও বলার দরকার নেই রুচিতা। কিন্তু আমার একটা কথা ভালো করে শোনো, ভগবান না করুন কিন্তু যদি নিহারের বাবার কিছু হয়ে যায় তাহলে তোমাকে ফাঁসির কাঠে চড়াবো আমি। আজকের পর থেকে আমাদের সঙ্গে, আমাদের পুরো পরিবারের সঙ্গে তোমার সব সম্পর্ক শেষ। মরে গেছো তুমি আমাদের কাছে, সেই জন্য আমাদের কাউকে কখনো ফোন করবে না তুমি,
না না মা, মা,
কাউকেই না।
হ্যালো মা,
ম্যাডাম এসে গেছেন, পরে কথা বলো।
শোনো না, আমার বাবা কোমায় কিভাবে চলে গেলেন? কি হচ্ছে এটা আমার পরিবারের সাথে? হে ভগবান, হে ভগবান, আমার বাবার রক্ষা করবেন।
নিহার, নিহার, আমায় কথা দে, আজকের পর থেকে আর কোনোদিন ওই মেয়েটার সাথে ফোনে কথা বলবি না, কোনো সম্পর্ক রাখবি না। কি ভাবছিস তুই নিহার? হ্যাঁ, কি ভাবছিস? ওই মেয়েটার জন্য তোর বাবার আজ এই দশা। আমার দিব্যি রইল, আজকের পর থেকে ওর সাথে কোনো সম্পর্ক রাখবি না। আমার দিব্যি দে নিহার, আমার দিব্যি দে, দিব্যি দে,
আপনি তো জানেন না আপনার রুচিতা এরকম কখনো করতে পারে না। বলুন না ওদের সবাইকে, ওদের সবাইকে বলে দিন যে আমি নির্দোষ।
যে ব্যাপারটা নিয়ে ভয় ছিল সেটাই হলো। মিস্টার নরেশ কোমায় চলে গেছেন।
দিব্যি দে। নিহার, নিহার, তুই ওই মেয়েটার সাথে আর কোনোদিন দেখা করবি না, না হলে আমার থেকে খারাপ কেউ হবে না নিহার।
ব্যাস পুনম, ব্যাস, শান্ত হও।
কি করব কিচ্ছু বুঝতে পারছি না আমি। কি করে মাকে বিশ্বাস করাবো? মা যে প্রতিশ্রুতি আমার থেকে চাইছে তা আমি মাকে দিতে পারবো না, দিতে পারবো না, দিতে পারবো না।
নিহারবাবু, কেন করেন আপনি এত রাগ, যখন জানেন যে মাথা ব্যথা করে? হুম, বসুন, আমি আপনার মাথাটা টিপে দিই, ভালো ঘুম হবে। স্বপ্নে আপনি আমাকেই দেখবেন, নইলে
নাহলে
আমি স্বপ্নে এসে আপনাকে চিমটি কেটে জাগিয়ে দেব। কি বিশ্বাস হচ্ছে না আপনার? দাঁড়ান, এক্ষুনি দেখাচ্ছি। এটা কি নিহারবাবু?
লাভ ব্যান্ড বাজছে। এটা এই কথার সাইন যে আমাদের সম্পর্কটা আরো গাঢ় হয়ে গেছে। কোনো খারাপ কিছুর, কোনো দূরত্বের কোনো জায়গা নেই সম্পর্কে আর। তুমি সব বিপদে আমার পাশে দাঁড়িয়েছ রুচিতা, আর আজ আমি তোমাকে একা ছেড়ে দিয়েছি। কিন্তু আর না, এবার আমি তোমার সঙ্গ দেব। আমি তোমার সঙ্গ দেব যেমন তুমি আমার সঙ্গ দিয়েছিলে। আমি তোমাকে জেল থেকে বার করেই ছাড়ব, তার জন্য যাই হয়ে যাক না কেন। আমি আসল সত্যিটা খুঁজে বার করবই। আর যতক্ষণ না আমি আমার প্রতিশ্রুতির পালন করছি, আমাদের ভালোবাসার এই চিহ্ন হাত থেকে খুলব না আমি।
তুমি আমার মনে নতুন আশার আলো জাগিয়েছ রুচিতা। এখন তুমি এই আশা ছেড়ে দিও না।
নিহারবাবু, আপনার ওপর আমি রাগ দেখাতে পারি, কিন্তু বিশ্বাস হারাতে পারি না। আর আপনি আমার শেষ ভরসা, যা আমি ভাঙতে দেব না।
फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।